হিংসা আর সংঘাত নয়, বৈষম্যহীন স্বাধীন গণমাধ্যম চাই, এই স্লোগানকে সামনে রেখে রাজবাড়ীর গোয়ালন্দে মানববন্ধন কর্মসূচি পালন করেছে রাজবাড়ী জেলায় কর্মরত গণমাধ্যম কর্মীরা। সোমবার সকাল 10:30টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের গোয়ালন্দ বাসস্ট্যান্ড এলাকায় বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া লিমিটেড সহ দেশের বিভিন্ন জেলায় বিভিন্ন গণমাধ্যম কর্মীদের উপর হামলার প্রতিবাদে এ মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এ সময় দৈনিক কালের কণ্ঠের গোয়ালন্দ প্রতিনিধি গণেশ পালের সভাপতিত্বে গোয়ালন্দ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শামীম শেখের সঞ্চালনায় বক্তব্য রাখেন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ। মানববন্ধনে বক্তারা বলেন,
গত কয়েকদিন আগে ইস্ট ওয়েস্ট মিডিয়া গ্রুপের উপর যে হামলা হয়েছে, এই হামলার যে দুর্বৃত্তরা যে হামলা করেছে, এই হামলাকারীদের দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি দাবি করছি এবং এর তীব্র নিন্দা জ্ঞাপন করছি। সেই সাথে বর্তমান সরকারের কাছে আমরা অনুরোধ করব, বাংলাদেশে যে মুক্ত গণমাধ্যম এবং মুক্ত সাংবাদিকরা চলাচল করতে পারে সেই দিকে আপনারা দৃষ্টি রাখবেন।
আপনারা জানেন যে সেদিন এই বসুন্ধরা গ্রুপের উপর অতর্কিতভাবে সন্ত্রাসীরা এসে ইস্ট ওয়েস্ট মিডিয়ার উপর যেভাবে হঠাৎ করে অতর্কিতভাবে তারা হামলা করলো, এই হামলাটা বাংলাদেশের সাংবাদিক সমাজ কিন্তু মেনে নেবে না। আমরা এই সরকারের কাছে শুধু একটি দাবি রাখি যে এরপরেও যদি কোনো সাংবাদিকের উপর হামলা করা হয়, কোনো প্রতিষ্ঠানের উপর হামলা করা হয়, তাহলে গোয়ালন্দ, রাজবাড়ী সহ সারা বাংলাদেশের সাংবাদিকরা বসে থাকবে না।
আজকের এই প্রতিবাদ সভা থেকে এই সরকারের যারা দায়িত্বে আছে তাদেরকে বলতে চাই, আপনারা যদি সেই সাংবাদিকতার পরিবেশকে স্বাধীনভাবে ব্যবস্থা করে না দেন, আর এই যারা আজকে এই দুর্বৃত্তরা যে হামলা চালিয়ে এলো চালালো, তাদেরকে যদি সেই গ্রেপ্তার করা না হয়, আইনের আওতায় না আনা হয়, তাহলে কিন্তু সেই সাংবাদিকতার স্বাধীন পরিবেশ থাকবে না। তাহলে বিগত দিনে যে অবস্থা সৃষ্টি হয়েছিল একই যদি অবস্থা চলমান থাকে, তাহলে আমরা কাজ করার সেই পরিবেশ থাকবে না। আজকের এই সভা থেকে এটুকু বলতে চাই, অনতিবিলম্বে সেই সমস্ত দুর্বৃত্তদের গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হোক। একই সাথে সারা বাংলাদেশের সাংবাদিকদের স্বাধীন পরিবেশে মুক্ত হস্তে সেই স্বাধীন মত প্রকাশের সে অধিকারটুকু দেওয়া হোক এবং সেটা বাস্তবায়ন করা হোক।
আজকের এই মানববন্ধন থেকে বাংলাদেশের প্রতিটি মিডিয়ার অফিস যেমন নিরাপত্তা দাবি করছি, সেইভাবে বাংলাদেশের প্রতিটি সংবাদকর্মীর জীবনের নিরাপত্তা, কাজের নিরাপত্তা সহ সকল ধরনের নিরাপত্তা এই সরকারের কাছে দাবি করছি। আর এই নিরাপত্তা নিশ্চিত করা না গেলে এদেশে অগ্রযাত্রা কখনোই বেগবান হবে না।
বসুন্ধরা গ্রুপের ইস্ট ওয়েস্ট মিডিয়া লিমিটেড, কালের কণ্ঠ, বাংলাদেশ প্রতিদিন কার্যালয় সহ বিভিন্ন গণমাধ্যম কর্মী ও প্রতিষ্ঠানের উপর যে হামলা ও ভাঙচুর করা হয়েছে, সেই সাথে গণমাধ্যম কর্মীদের উপর হামলাকারীদের অনতিবিলম্বে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা।